নমস্কার, আমি অপু। কিছুদিন আগে তৃণমূলের জাতীয় মুখপাত্র Mahuya mitra একটা ভাষণ দিয়েছে, সেটাতে উনি কি বলেছে যে হোম মিনিস্টার, আমাদের যে হোম মিনিস্টার আছে amit shah, ওনার মাথা কেটে টেবিলে রাখা উচিত। জাস্ট আপনারা ভাবুন, অনুপ্রবেশকারী নিয়ে ভাষণ দিতে দিতে মিডিয়ার সামনে উনি কি বলেছেন, হোম মিনিস্টার amit shah, যিনি কিনা আমাদের ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ পদে বসে আছে, হোম মিনিস্টারের পদে, গৃহমন্ত্রীর পদে, তাকে কি বলেছে, সেই অমিত শাহকে কি বলেছে, তার মাথা কেটে টেবিলে রাখা উচিত। আপনারা ভাবতে পারছেন কি ধরনের মহুয়া মৈত্রের মুখের ভাষা? যে মহুয়া মৈত্র কি করে লোকসভার সংসদের গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড বিদেশিওকে কি করে বেচে দেয়, যার জন্য মহুয়া মৈত্রকে সংসদ থেকে কি করা হয়েছিল, সাসপেন্ড করা হয়েছিল। সেই মহুয়া মৈত্র এখন কি বলছে যে হোম মিনিস্টার অমিত শাহর মাথা কেটে টেবিলে রাখা উচিত। শুধু এইটাই বলে নাই, উনি বিএসএফকে নিয়েও বলেছেন কি যে আমরা এই বিএসএফের ভয়ে থাকি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা শোনা দরকার, তারপরে আমি আপনাদের অল ডিটেলস বলছি, আপনারা শুনুন ভিডিওটা, সেই মহুয়া মৈত্রের অসভ্য কথাগুলো আপনারা শুনুন শুনুন।
আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্র মন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে। তো ভাই তার দোষটা কার? দোষটা কার? দোষটা আমাদের না দোষটা আপনার? এখানে বিএসএফ তো রয়েছে, বিএসএফ তো কি, আমরা বিএসএফ এর ভয় থাকি ভাই। তাই অনুপ্রবেশ করছে, লোক আসছে, আমরা তো দেখি না।
শুনলেন আপনারা হোম মিনিস্টার অমিত শাহকে কি বলছে যে তার মাথা কেটে টেবিলে রাখা উচিত। আরও কি বলছে যে আমরা এই বিএসএফের ভয়ে থাকি, পুরা দেশ বিরোধী কথাবার্তা। আর একটা গুরুত্বপূর্ণ পদে থাকা লিডারের বিরুদ্ধে কি বলছে, তার মাথা কেটে টেবিলে রাখা উচিত। কি বলবেন আপনারা, কি বলবেন আপনারা? এনাকে কৃষ্ণনগরের মানুষ লোকসভার সাংসদ করে রেখেছে। কৃষ্ণনগরের মানুষ আশা করি ভোট দেয়নি, কিন্তু জানেনি ভোটের টাইমে কি পরিমাণে দুর্নীতি, কি পরিমাণে বোমবাজি হয়, মানুষদেরকে ভয় দেখায়, সরকারে যেতে হয় না। ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ এই ধরনের মানুষদেরকে আদৌ পছন্দ করে নাই, যাকে কিনা সাংসদ থেকে সাসপেন্ড করা হয়েছিল। কেন? কারণ গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড সাংসদের উনি বিদেশিওকে বেচে দিয়েছিলেন, ভাবতে পারছেন? সেই মহুয়া মিত্র জ্ঞান দিচ্ছে কি যে অমিত শাহর মুন্ডু কেটে টেবিলে রাখা উচিত।
কি বলবেন? এটা যদি আমি আপনারা বলতেন তাহলে কি হতো? এখন মমতার পুলিশ, মমতার চটিচাটা পুলিশ জেলে লেগে ঢুকাই দিত। একটা আপনি তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে খারাপ কথা বলুন, অসভ্য ভাষা ইউজ করুন, সঙ্গে সঙ্গে মমতার পুলিশ আসে আপনাকে কি করবে, জেলের ভিতরে ঢুকিয়ে দেবে। কিন্তু ওনার দলের যদি কেউ কোনো খারাপ ভাষা বলে, কিচ্ছু বলে, মমতার পুলিশ কিচ্ছু করবে না। কারণ কি, চোদ্দো তলার অর্ডার আছে, যতই খারাপ ভাষা বলুক, যতই দেশ বিরোধী কথাবার্তা বলুক, আমার দলের লোক করেছে, তৃণমূলের লোক করেছে, মানে মমতার পুলিশ সাইলেন্ট হয়ে ঘরের ভিতরে বসে থাকবে। আর অন্য আদার কেউ বলুক, একটা সাধারণ মানুষ কেউ বলুক, আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। একটা রাজ্যে কেমন সংবিধান ভাবতে পারছেন? সাধারণ মানুষের জন্য কেমন সংবিধান আর নেতাদের জন্য কেমন সংবিধান। ওনারা কিছুই বলুক, কিচ্ছু না। বলা হচ্ছে কৃষ্ণনগরে এই মহুয়া মিত্রের বিরুদ্ধে এই অসভ্য ভাষার জন্যে, দেশ বিরোধী কথাবার্তার জন্য এফআইআর হয়েছে, কিন্তু এফআইআর হয়েও মমতার পুলিশ আদৌ কি কিছু করবে আপনাদের মনে হয়? আমার তো মনে হয় নাই। কী ধরনের মুখের ভাষা, বলার কিচ্ছু নাই। আরও উনি কি বলছে যে বর্ডার দায়িত্ব করা, বর্ডার এর দায়িত্ব কে আছে? amit shah একদম দায়িত্বে আছে। কিন্তু আপনারা বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের বর্ডারের ব্যাপারে জানেনই, ম্যাক্সিমাম বর্ডার এরিয়ায় আপনি নদী দেখতে পাবেন, বন জঙ্গল দেখতে পাবেন। সেই বর্ডার এরিয়ায় আদৌ বেড়া দেওয়া সম্ভব নয়। আর এমন এমন পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়া আছে যেখানে কি সেন্ট্রাল জমিয়েই পায়নি, জাস্ট ভাবুন বেড়া দেওয়ার জন্য কত কোর্টে কত কি চলছে জমির জন্যে। আর আপনারা পশ্চিমবঙ্গের ব্যাপারটা জানেনই, পশ্চিমবঙ্গের নাই ভারতের সংবিধানের কথা জানেনই, কেউ জমি না দিব বললে কত ঝামেলা, একটা রোড বানাতে হলে কত ঝামেলা হয় কেউ যদি জমি না দেওয়ার কথা বলে। কারো বাপের ক্ষমতা নাই জমি ছিনিয়ে নেওয়া, যতদিন না মানুষটা নিজে থেকে বলছে যে আমি জমিটা দেবো। সেই জন্য সেই জমিটা দখল করতে চার বছর পাঁচ বছর ডিলে হয়ে যায়, ততদিনকে কত অনুপ্রবেশকারী ঢুকে আপনারা বুঝতেই পারছেন। আর সেই অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংকের জন্য এই তৃণমূল সরকারটা ব্যবহার করে, সেই তাদেরকে শেল্টার দেওয়ার জন্য এইসব কথাবার্তা, তাদেরকে fake Aadhaar card, fake voter card বানিয়ে আধার রাজ্যে ছড়িয়ে দিচ্ছে, পশ্চিমবঙ্গ তাদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করছে। কিন্তু ভবিষ্যতে যে এটা কত বড় একটা খারাপ দিক, খারাপ বোর্ড লিবে, সেটা ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন। যতদিন না রাজ্য আর সেন্ট্রাল এক হয়ে কাজ করছে, এক হয়ে লড়ছে, ততদিন পর্যন্ত অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে ঢুকা থেকে আটকানো যাবে না। আজকে আসামে, আসামও এই প্রবলেমটা হয়তো, আসামও ব্যাপক পরিমাণে অনুপ্রবেশকারী ঢুকতো, কিন্তু এখন আসাম সরকার আর সেন্ট্রাল এক হয়ে কাজ করছে বলে আসামে এই সমস্যাটা মিটে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার কি এই অনুপ্রবেশকারীদের, বাংলাদেশি রোহিঙ্গাদের কি ভোট ব্যাংকের জন্য ব্যবহার করছে, সেই জন্য তাদেরকে ঢুকার জন্য কোথাও না কোথাও সাহায্য করছে। লোকাল লোক না সাহায্য করলে কবু অনুপ্রবেশকারীরা ঢুকতে পারবে না। বিএসএফ যতই কিছু করুক, যতই আটকানোর চেষ্টা করুক। আবার উনি কি বলছে যে আমরাই বিএসএফের ভয়ে থাকি। কি মানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদেরকে কি করছে, বিএসএফের প্রতি একটা খারাপ মাইন্ডসেট তৈরি করছে, দেশ বিরোধী কথাবার্তা। কোথাও না কোথাও সরকারের এইবার অ্যাকশন নেওয়া দরকার, না হলে কি এনারা আরও দেশ বিরোধী কথাবার্তা বলবে। বিএসএফের প্রতি সাধারণ মানুষদেরকে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদেরকে একটা ভয় দেখানোর চেষ্টা করবে। এইটার জন্য সরকারকে কোথাও না কোথাও অ্যাকশন নেওয়া উচিত। পশ্চিমবঙ্গে না ছাড়া এই ধরনের নেতারা যেভাবে ভাইলেন্স ক্রিয়েট করছে, এইটা ভবিষ্যতে কিন্তু অনেক একটা খারাপ মোড় নিতে পারে। ফ্রিডম অফ স্পিচ আছে, মানে যেটা মুখে আসবে সেটা বলা কিন্তু যায় না। একটা সাধারণ মানুষ তৃণমূলের নেতাদের বিরুদ্ধে কিছু বলুক, একটা খারাপ ভাষা বলুক, এখনই তুলে নিয়ে যাবে। আর এনারা যে কিছু বলুক কিচ্ছু না। এই জন্যে কোথাও না কোথাও বাংলার মানুষদেরকে বুঝতে হবে, কৃষ্ণনগরের মানুষদেরকে বুঝতে হবে, যারা এই পাঁচ বছরের জন্য সাংসদ করে রেখেছেন লোকসভার, এই মহুয়া মিত্রকে কোথাও না কোথাও আপনাদেরকে হাঁটাতে হবে। একটা সঠিক সরকার কোথাও না কোথাও নিয়ে আসতে হবে যে পশ্চিমবঙ্গের অ্যাটলিস্ট ভালো চাই, পশ্চিমবঙ্গের উন্নতি চাই। যেভাবে ইনি দাঙ্গার রাজনীতি করছে, সেই দাঙ্গার থেকে বেরিয়ে সেই সরকারটাকে নিয়ে আসুক যে পশ্চিমবঙ্গের উন্নতির জন্য লড়বে। আপনাদের রিকোয়েস্ট করব। আর এই ধরনের দেশ বিরোধী নেতাদেরকে আপনারা বহিষ্কার করুন, না ছাড়া ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা কী হতে চলেছে। কারণ এখন এই ধরনের নেতাদের ভাষা আর বাংলাদেশিদের ভাষা এক, পুরো বাংলাদেশি ভাষা এই ধরনের নেতাদের মুখে। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাইলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।